স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে সমাস থেকে আসছিল। সমাস কঠিন আবার সহজ, কীরকম? যদি তুমি বুঝতে পারো তোমার কাছে একেবারে সহজ হবে, না বুঝলে অনেক কঠিন, মুখস্থ করে লাভ নেই। আজকের ভিডিওটা তোমাদের জন্য একেবারে সহজভাবে উপস্থাপন করছি। তেপান্তর, এটা হচ্ছে প্রদত্ত শব্দ বলতে আমাদের এটা হচ্ছে সমস্ত পদ বলে। তিন প্রান্তের সমাহার। এখন তোমার দেয়া থাকবে তেপান্তর, জলচর, উদ্বেল, তোমাকে এই ব্যাস বাক্য করতে হবে। এখন তোমার যদি মুখস্থ না থাকে তুমি কিন্তু পারবে না। কীরকম? যে আমাদের যে শব্দের শুরুতে সংখ্যা দেয়া থাকবে সেটা হচ্ছে আমাদের দ্বিগু সমাস। যেমন তে, তে হচ্ছে তিন, ঠিক আছে, তিন প্রান্তের সমাহার। আর সমাহার কথাটা অবশ্যই দ্বিগু সমাসের ব্যাস বাক্যে থাকবে, এটা হচ্ছে দ্বিগু সমাস। তাহলে আবার ক্লিয়ার করছি যে তেপান্তরের এই তে কথাটা আছে, এটা হচ্ছে সংখ্যা, যে শব্দের পূর্বে সংখ্যা থাকবে সেটা হচ্ছে দ্বিগু সমাস, আর ব্যাসবাক্যে অবশ্যই সমাহার কথাটা থাকবে। জলচর, জলে চরে যায়, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এই কিছু কিছু জিনিস আছে তোমাকে মুখস্থ রাখতে হবে, ক্লিয়ার? যেমন উপপদ তৎপুরুষ হচ্ছে আমাদের অনেক প্রকারের হয়। উপপদ তৎপুরুষ সমাস, নয় তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ সমাস, দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয়, এরকম। তাহলে আমাদের এই জায়গা জলচর, এই কথাটা মনে রাখবা যে জলে চরে যায়, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ। আর তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান থাকে। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, বেলাকে অতিক্রান্ত। এখন এই জায়গায় একটা জিনিস আছে, আমি একটা জিনিস বলতেছি টেকনিক, তোমরা একটু লিখে রেখো, আমি লিখতেছি না। যে আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই যে উত, উত কথাটা যদি কোনো শব্দের শুরুতে থাকে সেটা বুঝতে হবে যে আমাদের অব্যয়ীভাব সমাস। আমি আবার বলছি, আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এখন দেখো আহার আমাদের শুরুতে থাকবে কি আ কোনো শব্দে, তারপরে থাকবে কি হা, আহা, তারপর হচ্ছে নির থাকবে, ঠিক আছে, নির, আচ্ছা তারপরে থাকবে উপ, উপ, এরকম, বুঝতে পারছো যে আমাদের টেকনিকটা উপ থাকবে, আহা নিরপরাধ বেবিদের, তারপরে বে কথাটা থাকবে, বুঝতে পেরেছো? এরকম যদি কোনো শব্দের শুরুতে থাকে সেটা কি হবে? অব্যয়ীভাব সমাস। যেমন উদ্বেল, এই যে উদ্বেল আছে, বেলাকে অতিক্রান্ত অব্যয়ীভাব সমাস। মৃগনয়না, মৃগের ন্যায় নয়ন যার, এটা কিন্তু তোমাকে এই বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যে কি থাকবে? যার এবং যাতে, এই দুইটা কথা কিন্তু থাকতে হবে। মৃগনয়না, মৃগের ন্যায় নয়ন যার। এখন বহুব্রীহি সমাসের সংজ্ঞাটা হচ্ছে কি, যে সমসমান পদগুলোর কোনোটার অর্থ না বুঝিয়ে অন্য একটা নতুন অর্থ বোঝাবে, সেটাই হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস।
ঠিক আছে, যে মৃগের ন্যায় নয়ন যার বহুব্রীহি সমাস আমরা, এটা হচ্ছে এক শেষ দ্বন্দ্ব, সে তুমি ও আমি, এটা মুখস্থ রাখতে হবে। মুখচন্দ্র, মুখে মুখ চন্দ্রের ন্যায়। যদি আগের ক্লাসটা আমি কি বলেছি যে সত্য হলে আমাদের উপমান আর মিথ্যা হলে উপমিত, ঠিক আছে। মুখ চন্দ্রের ন্যায় এটা কখনোই হতে পারে না, এটা হচ্ছে মিথ্যা, মিথ্যা হলে উপমিত কর্মধারয় সমাস। দেশান্তর, এটার ব্যাসবাক্য করলে হচ্ছে অন্য দেশ, দেশান্তর হচ্ছে অন্য দেশ, নিত্য সমাস, এটাও মনে রাখতে হবে। দেশান্তর, তেপান্তর এরকম, ঠিক আছে। এই না, তেপান্তরটা হচ্ছে তিন প্রান্তের সমাস, এটা হচ্ছে দ্বিগু। তাহলে দেশান্তর, এই দেশান্তরটা হচ্ছে কি অন্য দেশ, এটা হচ্ছে নিত্য সমাস। অনাচার, ন আচার, এটা হচ্ছে নয় তৎপুরুষ। নয়, এই নয় কথাটা যদি থাকে তাহলে শুরুতে কি থাকবে? ন থাকবে। অনাচার, এটা হচ্ছে ন আচার, নয় তৎপুরুষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর নতুন ভিডিও পেতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ।